আতঙ্কে একজন ব্যক্তি মারা গিয়েছেন যার বয়স সাতান্ন বছর এবং যা জানা যাচ্ছে তাদের চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রী তার বাড়িতে যাচ্ছে, পানিহাটির এক বাসিন্দা।
মিথ্যে আর ডাহা মিথ্যের মধ্যে খুব একটা ফারাক তো এ রাজ্যে কারণ নেই। এর আগেও এরকম কিসব যেন শুনেছিলাম, তারপরে চাপা পড়ে গেল। এখন কোনো কিছু হলেই এনআরসিতে নাকি লোকেরা সুইসাইড করছেন। আর যে জিনিসটাই নেই তার ভয় লোকে পাবেন কেন? কি তৃণমূল কংগ্রেস নাকি? তৃণমূলের ভয় লোকে সুইসাইড করতেই পারে, কারণ জিনিসটার এক্সিস্টেন্স আছে। এনআরসি তো এখনো চালুই হয়নি, তাহলে লোকে মরতে যাবে কেন? আসলে মুশকিল হচ্ছে ওনাদের তো তৃণমূলের সব নেতা টেতা তো, এর কোনো ইয়ে পাওয়া গেছে, ওই সুইসাইড নোট? সুইসাইড নোট পাওয়া গেছে কি? কেউ জানেন? আপনাদের সাংবাদিকদের কাছে কেউ দেখিয়েছেন যে যিনি মারা গেছেন তার হাতে লেখা সুইসাইড নোট? দেখুন, মৃত্যু সবসময় দুর্ভাগ্যজনক এবং এই নিয়ে শ্লেষ, কটাক্ষ, রাজনীতি ইত্যাদি করা উচিত নয়, এমনকি মিথ্যার বেসাতি করা উচিত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন তাদের ওপর পরিপূর্ণ ভরসা রেখে বলা যায়, অতীতের সমস্ত এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি ওনারা যা বলেন তার নিরানব্বই দশমিক নয় নয় শতাংশই হচ্ছে মিথ্যে কথা, ভুল কথা, মানে অসত্য তথ্যের যে বিস্তার সেটা ওনারাই ভালো করতে পারেন, চেষ্টা করেন, মানুষ সত্যিটা জেনে নেন। আমার যেটা ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়কে লোকাল তৃণমূল পার্টির কেউ যদি এই ঘটনা রিপোর্ট করে থাকেন, হয়তো ভদ্রলোক সত্যি এন লিখেছিলেন, হয়তো ওইখানে হয়তো জি এর কাছাকাছি একটা সি এর মতন টান, জিটা হয়তো বোঝা যায়নি, কোনো এন দিয়ে শুরু এবং জি দিয়ে শেষ, লোকাল কোনো তৃণমূলের বড় নেতার ভয় তো এরকম করে থাকতে পারেন। আর জিনিসটা আসুক, ওই পানিহাটি, আগরপাড়া, সোদপুর ওইসব চত্বর তো ভালো চত্বর নয়, কিসে যে কি হয়েছে তো বোঝা যাচ্ছে না। তো মমতা দেবী যখন বলেছেন তখন তৃণমূলের লোকেরা এইসব বিশ্বাস করবে। তৃণমূলের যারা সঙ্গে যারা রয়েছেন, ওখান থেকে যাদের কাটমানি বা অন্যান্য ব্যবসা করতে সুবিধা হয়, তারা মনে মনে বিশ্বাস না করলেও মুখে অন্তত বলবেন আমরা বিশ্বাস করেছি। রাজ্যের মানুষ যাদের বিরুদ্ধে তৃণমূল যুদ্ধ ঘোষণা করেছে তারা এসব বিশ্বাস করে না। এসব আফটার থট, টেলার মেড মিথ্যে কথা, মিথ্যের বেসাতি।
শাসক দল বলছে এই এসআইআর, সিএ বা এনআরসির প্রথম ধাপ।
শাসক দল তো অনেক কথাই বলছে, শাসক দলের কথায় বিশ্বাসযোগ্যতা আছে? নিজেরা চুরি করছে, লুট করছে, মেধা চুরি করেছে, সবকিছু শেষ করেছে, মিথ্যে মিথ্যে আর মিথ্যে। কোথায় এনআরসি? যে আইনই এলো না, যে বিল এলো না, জানিয়ে কথা হচ্ছে না, তাই নিয়ে এরা জুড়ে দিচ্ছে। বেধড়ক বাজে কথা বলার বোধহয় প্রতিযোগিতা চলছে। শাসক দল দলের এইসব মিথ্যে কথা বলা বন্ধ করা দরকার। আর বেশি দিন তো আর শাসক থাকবেন না, সুতরাং এখন থেকে একটু সত্যি বলা প্র্যাকটিস করুন, তা না হলে তো বিরোধী দলের মর্যাদাও এই রাজ্যের জনগণ আপনাদের দেবে না।
এই এসআইআর আর সিএ এই দুটোরই।
গুলিয়ে দেওয়ার চেষ্টা
না, গুলিয়ে টুলিয়ে দেওয়ার ব্যাপার নেই, এরা দুটোই হবে, দুটোই এসআইআর হবে, সেটা আমরা বুঝতে পেরে গেছি। নতুন যেরকম ভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘোষণা করছেন এবং উঠে পড়ে জিনিসটাকে দেখছেন, তাতে আমাদের একদম নিশ্চিত ধারণা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই বিষয়ে একটা নির্দিষ্ট ভাবে কাজটা করার চেষ্টা করছেন। একটি ত্রুটিমুক্ত ভোটার তালিকা বাংলার মানুষের সামনে আনছেন এবং সেই ভোটারদের ভোটেই ছাব্বিশের সরকার নির্বাচিত হবেন, এটা আমরা বুঝতে পারছি। সিএ তো চলছে, সিএ আবার কি গুলিয়ে দেওয়ার কি চেষ্টা করা, সিএ চলছে, সবাই সিএ তে অ্যাপ্লিকেশন করছেন, যারা সিএ তে অ্যাপ্লিকেশন করছেন তারা এসআইআর এর ক্ষেত্রে কিছু সুবিধাও পাচ্ছেন, এটাও আমরা জানি। সুতরাং সিএ এর অ্যাপ্লিকেশন চলবে, যতই তৃণমূল কংগ্রেস বারণ করুক না কেন সিএ চলবে।
দেবজিতা, নমিতা সরকার বারুইপুর মিউনিসিপ্যালিটি সাত নম্বর ওয়ার্ডের তিনি কাউন্সিলর, তার নামে দুটো ভোটার আইডি কার্ড দেখা যাচ্ছে, একটি বারুইপুর পশ্চিম এবং আরেকটি কুলতলি।
বিভাস সর্দারের স্ত্রী, বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী, তার দুটি ভোটার আইডি দুই জায়গায়, একটি পৌর এলাকাতেও তিনি ভোট দেন, পঞ্চায়েত এলাকাতেও তিনি ভোট দেন, কাউন্সিলর।
বিভাস সরকারের
মাত্র দুটো জায়গায় কি কি কাণ্ড, ছি, আর থাকবে না, ধরে রাখতে পারেনি ইয়েটা। তেইশ চব্বিশ জায়গায় থাকছে সবার, এই ভদ্রমহিলার মাত্র দু জায়গায় পাওয়া গেছে। আপনাদের না মানে কিরকম যেন এটা এটা আপনাদের ইসে বা ইয়ে কোনোটাই নেই দেখছি।
অসিত মজুমদার বিধায়ক, তিনি বলছেন যে যারা এসআইআর করছেন, এসআইআর আমরা ভুল বিরোধী, এই নিয়ে কোনোরকম যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে বাংলায় আগুন জ্বলবে।
আগুন জ্বলবে, আগুন নিভবে, জল পড়বে, বরফ হবে, এইসব কথাবার্তা বলছেন কেন? এর থেকে বেশি কিছু কি ওরা জানে না? এ তো সেই সব বিধায়করাই কম্পিটিশন করে বলছে। ওদের মধ্যে একটা আবাসিক ট্রেনিং ক্যাম্প আছে, যেখানে নিয়ে গিয়ে কি বলতে হবে আগামী পনেরো দিন সেটা ওদেরকে বলা নয়, নইলেই চাকরি যাবে ভয় দেখানো হয়। কিন্তু মুশকিল হচ্ছে অসিতবাবু বলার আগে তিনি ভেবে দেখেননি যে তার সর্বোচ্চ নেত্রী সর্বময়ী কর্ত্রী, তারাও গলার সুর আস্তে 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 করে নরম করে ফেলেছেন। বলছেন না না, করতে তো আমরাও চাই, তবে যেন সংবিধান মেনে হয়, সাংবিধানিকভাবে হতে পারে। আগে তো একদম গরম করে দিয়েছেন সবাইকে, তারপরে নরম যে কখন করতে হবে সেটা নেত্রী জানেন কখন বেরোতে হবে, বেচারি এরা ফেঁসে যাবে। এরা সাংবিধানিক যেসব সমস্যা এরাই ফেস করবে।
কাজল শেখ বীরভূমের নেতা,
হয়ে গেছে। একশো দিনের একশো দিনের টাকা নিয়ে যেভাবে সুপ্রিম কোর্টের রায় গতকাল, তৃণমূল জয় করে বলছে নিজেদের, এবং এই আন্দোলন তারা দিল্লির দরবার পর্যন্ত পৌঁছবে, কিন্তু এইভাবে কি তারা রাজ্যের মানুষের কাছে নিজেদের ফেস বা নিজেদের মুখ বাঁচাতে চাইছে এসআইআর আবহে?
প্রথমত এই যে রায়, সেই রায়টা যদি কেউ আগাপাশতলা পড়েন, মহামান্য সর্বোচ্চ বিচারালয় অনারেবল সুপ্রিম কোর্টের যে রায়, সেটা যদি কেউ পড়েন তাহলে বুঝবেন যে কতটা অসার দাবি এই তৃণমূল কংগ্রেস এখন দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও করে বেড়াচ্ছেন। প্রথমত তারা জানে যে এটা ওদের পরাজয়। এখানে পরিষ্কার বলা হয়েছিল হাইকোর্টের রায়তে যে শর্ত সাপেক্ষে এই টাকা দিতে হবে। শর্তটা কি? ইউসি দিতে হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হবে, বিভিন্ন রকম অ্যাকাউন্ট দিতে হবে, কাদের কাছে টাকা গেছে, একশো দিনের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে গেছে কিনা সেটা দেখাতে হবে। যতক্ষণ না সেটা দেখানো হবে ততক্ষণ কোনো টাকা দেওয়ার দায় কেন্দ্রীয় সরকারের নেই, আমাদের তা মনে হয়েছে। এবারে ওরা যদি নতুন ব্যাখ্যা করেন, ওনারা তো মালিকানা মানসিকতার লোক, মালকিন যদি মনে করেন যে সুপ্রিম কোর্টের জজের রায়ের আসল মানেটা হচ্ছে এইরকম, যেটা নয় আসলে, তাহলে কি করা যাবে? এ তো মানুষকে বোঝানো যাবে না। ওরা ওনাদের আন্দোলন করবেন বলে চিৎকার চেঁচামেচি করছেন, করুন, চটপট আন্দোলন করুন। ওরা আপনার সমস্ত কাগজ দিয়ে বলুন, এই দেখুন মশাই ইউসি দিয়ে দিয়েছি, সমস্ত অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি, রামবাবু ওদিকে মোহাম্মদ নাসির, দেখুন এদের সবার কাছে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা চলে গেছে, আমরা সবার টাকা সবাইকে পৌঁছে দিয়েছি, তাও আমাদের টাকা দিচ্ছেন। এটা তো আমরাও দেখতে চাইছি, বাংলার জনগণ তো এটাই দেখতে চায় যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার পরেও কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে, এটা আগে দেখা, তারপরে আমরা এই নিয়ে কথা বলব।
মমতা বালা ঠাকুর তিনি বলছেন যে বিজেপি চাইছে মতুয়া নিধন, সে কারণেই এসআইআর।
দেখুন, আমি এই নিয়ে বিশেষ কিছু বলতে চাই না, কেননা মতুয়াদের হয়ে যদি সব থেকে বেশি কেউ কথা বলে থাকে কোনো রাজনৈতিক দল, তাহলে সেটা ভারতীয় জনতা পার্টি। মতুয়াদের যদি সত্যি শুধুমাত্র মতুয়া হয়ে বেঁচে থাকার বাইরেও এই ভারতবর্ষের নাগরিক হিসেবে সম্মান জানানো এবং সেখানে রাখার যদি কেউ দায়িত্ব, গুরুদায়িত্ব কোনো দল যদি নিয়ে থাকে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। মতুয়া আন্দোলন এবং মতুয়াদের যে সম্প্রদায়, সেই সম্প্রদায়ের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা এবং ভক্তি যদি কোনো দল দলীয়ভাবে ঘোষণা করে থাকে, সেটা ভারতীয় জনতা পার্টি। কোনো রকম রাজনৈতিক উদ্দেশ্য সাধনের উদ্দেশ্যে উনি এইসব কথা বললে বলে থাকতে পারেন, আমি এই নিয়ে বিতর্ক।